সুত মারানি ফুতে সুমা যে খাইতেছে, জন্মে সুমা খাইতেছে, এনে আমার জীবন শেষ হয়ে যেতেছে রইতে বুড়িয়া।
জান দেহ একটা সুমা।
এলা খারো খারো, মানুষ দেখবো।
আরে মানুষে দেখতো না, আমার বুতে ধ্যান রাখতেছে তো। বাবা ধ্যান রাখতেছ না?
হ বা, আমি ধ্যান রাখতাছি, তুমি সুমা খাও যেটা মনে এটা করো, আমি ধ্যান রাখতাছি কেউ আই নাকি। সুত মারানি ফুতে সুমা যে খাইতেছে, জন্মে সুমা খাইতেছে, এনে আমার জীবন শেষ হয়ে যেতেছে রইতে বুড়িয়া।
জান, আমার জামাই তো আমি তোমারে বালা পাই, তুমি আমারে বিয়া করবা না নাই?
কি আমারে থইয়া এ বেডিরে বেকুতো আব্বা করক আর না করক, আমি তো আছি, চিন্তা নাই।
কুন্ডার বাচ্চা, এটা তো তুই মানুষ দেখ হেন্দা। আমি এই যে আরেকটা খাইতেছি সুমা, ভালো মতন দেখ।
আব্বা দেখতাছি, তুমি টেনশন লইও না, দেও সুমা।
রাবুল ভালো মতনই ধ্যান রাখিস।
দেখতাছি তো আব্বা।
আরে কেউ দেখ খেলবো, ফেস লাগবো দেখলে।
আব্বা অন্য মানুষে দে হোক আর না দে হোক, কিন্তু আমি দেখতেছি।
আরে বাবা তুই দেখলে তো ফেস নাই, তুই আমার ভূত।
শেষ নাই মানে আমার সুমা দিবা দি লাগবো, নাইতে আমি আমার তেন কই যাই।
কি
কি তোমার লগে চুমা খাইছি খাইছি, আমি তোমার পুতার লগে চুমা খাবেন নাই।
আব্বা বুঝছে দেহ, তুমি যে সুমা খাইছো আমার কানো যাইব।
কানো যাইবো মানে গেছে শুনাছি আমি।
এই
কি কি কইলো এটা সারা?
হ্যাঁ
সারা এটা কি কইলো?
সেরা কি কইতাছে, সেরা কি কইতাছে জানি কি কয় কিছু বুঝি না। এ লেগে কইছি স্যার স্কুলে দেও, সেরা শিক্ষিত হইলে সব বুঝুন যে গুহার কথা, ওখানে অশিক্ষিত স্যারের কথা আমি কিছু বুঝি না।
না না, আন্না আন্না বলে বাটাত গেছুন কাম তে আবার এরা বাটা। হ্যাঁ কিরে সারা, তুই না বলে স্কুলে গেছত, স্কুলের কাপড় কো ব্যাগ কো? হ্যাঁ দুনো বাপ পুত একবারে বলে এখান রইছত, কেন সুমা খাওয়া কেডা সুমা খাইছে?
আম্মা আব্বা সুমা খাইছে, ওহন কইছি আমারে একটা সুমা দিত, ওহন আমারে একটা সুমা দিবে না, এ লেগে কইছি আমি তোমার তেন কই দেন।
কইছত মানে আমি তো হুন নাই হারলাম।
গুলামের ভূত সবটা কয়ে দিছস, বেলেগ কথা বাই কর।
এই যে পুতে লগে কের কানা কানি, স্যারারা স্কুলে পড়ায়, স্যারা স্কুলে না গিয়া তোমার লগে না ডিউটি দেয়া, তুমি বাটাত কাম করো, এটা তোমার বাটা। আর বান্ধবী, হ্যাঁ এটা কি শুনলাম? হ্যাঁ তোমার জামাই বলে বিদেশ, তোমার জামাই রে বিদেশ পাঠাইয়া দেয়া, তুমি আমার জামাই লগে পরকিয়া করো আমার ভূতের লগে। C C C C C.
সপ্তাহ লাহে কো মাইনষে শুনলে কি কইব, ইজ্জত সম্মান তো বেহেরি আছে। শুন এই বেড়ির লগে যে কি আলাপ করতাছি আমি তুমি জানো কি?
কি
বেড়িও বাটার যাবো কাম করবার না গো।
এই বেডির জামাই কেরালা থেকে এত এত টাকা কামাইতাছে, বেডি আবার এনে লগে বাটাত যেতে হয় কাম করবার কথা কই বেড়াইছুন? হ্যাঁ আর আলাপ বিচারা পাইছুন না।
ইয়া লাবু ভাই না, আন্নের বেটারে একটু সহায় করে দিতাম। আন্নে তো বাড়িত সারাদিনে যে কাম করতে থাকুন, এই গরুর পিছে ধরুন, ছাগলের পিছে ধরুন, বাড়িতে রান্না বাড়া করুন, সময় পাই না। এলিগে আমি ভাবছিলাম কি যে আন্নের জামাইরে আমি একটু সাহায্য করে দেই।
সাহায্য করুন লাগতো না তোমার, সাহায্য করুন লাগতো না। তোমার বিচারটা আমি ওখানে গিয়া তোমার জামাই টেন ফোন মেরে কইতাছি। আর তোমার তোমার যে কি অবস্থা হইব, তোমার ফিডের রক্ত আমি কুত্তারে দেখাম। আর গোলামের পুত তুই, তোরে আমি বোর্ডিং স্কুলে দেম র, তুই তোর বাহার লগে সহায় কর আয়ো।
এই যে আন্টি, আমার আগের সুমাটা কিন্তু রয়ে গেছে।
গুলামের পুত বাপ পুতে এক লগে প্রেম করবার আইছে। হুম।